আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত ভিউয়ার হল, কিতা করেন, বালা আছেননি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। গত একটা ভিডিও দিছিলাম আমি নাগার, আশা করা যায় আপনারা দেখছেন এবং দেখরা নাগা মাশাআল্লাহ ডে বাই ডে পয়লা ওটা থেকে ওই দোকা দুই তিন দিনের ডিফারেন্সে কিতা ওর ওটা থেকে আরম্ভ করে এসে আমি অন্য একটা ভিডিও দেখাইতাম, ইনশাআল্লাহ আপনারা ভালো লাগবো। আপনারা এখন নিজে দেখুক কা, আল্লাহর মেহরবানি। ও দুই তিন দুই তিন দিন হওয়ার আরই আগে আমি যে ভিডিও দিছি, সেই ভিডিও দেখছেন খালি নাগার খালি আগাখান বাড়াইছে, মেইন মানে বাড়াইছে না, যেমন ও ও একটা আরে ও দোকা ওগো এটা একটা নাগা বা ও একটা ও যেন এটা নাগা, কিন্তু আলহামদুলিল্লাহ গাছটা দেখোকা, আমি আর একটু ঘুরাইয়া দেখাই। ও ভাই, ও ও দেখোকা খিলা নাগা আরম্ভ হয়েছে, একেবারে শুধু এখান থেকে নাই, একেবারে ওই ধোকা গুড়ি গুড়ি থেকে আরম্ভ করে আস্তে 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 আমি উপরে দিয়ে যাই, তো ওই ধোকা এটাও নাগা, ওই ধোকা ওটাও নাগা, ওটাও নাগা, মানে কন্টিনিউ আলহামদুলিল্লাহ এই গাছটা এখন ভরপুর হয়ে যাব কি নাগায়। অর্থাৎ আল্লাহর যে হুকুম হয়, আশা করছি এটা একশোর উপরে নাগা থাকবো যদি আল্লাহর হুকুম হয়। এখনও আপনারা দেখা যে অবস্থা হয়েছে, আর আরও এই যে গরম আরম্ভ হয়েছে, আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া। তো নাগাই দেখাইলাম, এরপরে কইবা যে একটা দেখাইছি মনে হয় অগুত বেশি আইছে, আমি আর একটা দেখাই। ও দোকা কইবা যে মনে হয় ওই একটাত মনে হয় আইছে লাগে তুমি একটা দেখাইরা না, আল্লাহ ইল্লে সকলটি তো আরম্ভ হয়েছে। ওই ধোকা ওই ধোকা গাছটা আর থোড়া ভুল হয়ে গেছে কি আমার, আমি আল্লাহ ঘুরাই একটা দেখাই। অন্য একটা ডাল আছে, ও ডালটা ভাঙ্গি গেছে কি, তবু এক সাইডে দি ওবা সাইডে দেখা যেটা আল্লাহ কিসমতের আসন অটো হইব। আর ওই দোকা ডালর একেবারে আগাবাই পর্যন্ত ওই দোকা কিলা নাগাদের একেবারে ইনশাআল্লাহ এটাও ভরপুর হয়ে যাব নাগায়। তো নাগা দেখাই গত ভিডিও দেখাইছি লাগি এটা অন্য থাকক, আরও আছে পরবর্তী ভিডিও ইনশাল্লাহ করমু, আর টিপস আরও আপনারা কইমু। ওখান যাই কি উড়ি রবাই দি বাংলাদেশী উরী বা সিম হইন যেটা হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ হুকুম হইলে আমার তো মাশাআল্লাহ খুব বালা ফলনর, জানিয়ার না অন্যজনের কিলাওয়ার, আমার তো মাশাআল্লাহ ওই ধোকা এখন আরম্ভ হয়ে গেছে, ওই ধোকা আলহামদুলিল্লাহ, ওই ধোকা কিলা ওই ধোকা মাশাআল্লাহ, আল্লাহ তোমার শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া। আর এই যেভাবে ফুল হয়ে দিয়া আর আরে ফুল হয়ে দিয়া আর মানে খুব ভালো হইব।
আর আমি গ্রিন হাউস রে কিছুটা ওপেন করিয়া রাখছি, কিতার লাগে গত বছর আমি খুলি আমরা বন্ধ করে রাখছিলাম, আমরা গরম খাইতো বেশি, হেসে দেখা যায় পাপে আরো মরি গেছে। যাই হোক, ওই দোকা আলহামদুলিল্লাহ। আরো একটা গাছ, ওই দোকা আমার ও বেগুনের গাছও মাশাআল্লাহ, বেগুনের ফুল হয়ে দেওয়া অনু আরম্ভ হয়ে গেছে কি, অনু আরম্ভ হয়ে গেছে কি, আল্লাহর হুকুম হইলে ওইব। আর উড়ির তো দেখানি মাশাআল্লাহ, উড়ির ও যে জুটা, ও জুটা তো দেখা যায় তিন চার পাঁচ ছয়টা, ও ওখান যে ছয়টা যে হয় সামনে দিয়ে এটা আলহামদুলিল্লাহ দেখা না কিলা হইছে, আল্লাহর যদি হুকুম হয়। আর একটা জার আমি দেখাই আর এখন, তো আর একটা জার হইছিলাম যেন ওই দেখোকা এমনি ই যে জার কিতা লাগে, এই জারটা আমি এই জারটা দেখাই দেখানোর উদ্দেশ্য হইল গিয়া আমার এক বড় বোন তাই খুব বালা গার্ডেনার, তাই ভিডিওটি করেন না, তো তাই কিন্তু আসা কথা হইলে আমার অত হেল্প করে না রে, তাই খুব এক্সপিরিয়েন্স। তো আমারে আমার ভিডিও তাই সবসময় দেখেন, আর আমার অনেক ভুল হয়, যেটা ভুল হয় তাই সুধারণ করিয়া দেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তার নেক হায়াত দোকা। আর তাইন দিসলা, দেওয়ার পরে কইসলা যে রুইও, তো আমি ও জারটা বাড়া নিয়া রইছিলাম, বাড়া নিয়া রুয়ার পরে দেখা যায় গাছটা মরি যার গিয়া। ও জলদি করে আগে কিছুদিন আগে তো আপনারা জানেন ইউকের অবস্থা, মানে ওয়েদার আছেন ভেরি ব্যাড, ও তুফান আর ও মেঘ আর, তো ওখান হেসে একটা আনি লিছি আমি ভিতরে, ও ভিতরে আনা দেখানি ও দোকা আরম্ভ হয়ে গেছে কি আপনার কিতা দেওয়া উড়ি ধরা আরম্ভ হয়ে গেছে, আর যে সুন্দর ফুল হয়ে দেওয়া আরম্ভ হয়েছে আলহামদুলিল্লাহ। কিবা দিও ওই দোকা আরম্ভ হয়েছে, অন্য অন্যদিকে আরম্ভ হয়ে গেছে, ওই দোকা উড়ি আওয়া আরম্ভ হয়েছে। তো উড়ি আল্লাহ দিলে খারাপ হয় না, প্রত্যেক বছরও আমার খুব ভালো হয়, ওইটা সাদা উড়ি প্রত্যেক বছর আলহামদুলিল্লাহ আমার খুব ভালো উড়ি হয়। তো আমি আরও একটা জিনিস আমি আপনার লগে এড করতাম চাই আর, তো একটু একটা বারা দেখাইলাই আমি এর যেটা ওই ধোকা পৈশাক পৈশাক এটা আমার বিসিটা কিনা, এটা হইছে আপনার ও যে বাজার থেকে কিনিয়া ফেলা আনছি, আনিয়া ডাল ভিজাইয়া থইছি আমি লাই লাই যত ফার্ম পৈশাক অত খালি পৈশাকর পাতা বড় হইব, আর পৈশাকর পাতা যত রাখবা অত খেতে হইব, বড় হইতো নাই, ও মেলা থাকবো। ও জন্য আমি নিয়ে আর গিয়া আমি আরো কিছু পৈশাক দেখাইমু। তো ও গাছ দেওকা মাশাআল্লাহ আমার কত সুন্দর, ইটা বিচি থাকি নাই আনা বিচিয়ে দেওকা খাইয়া ওটার পয়লা ফাতা খাইছি, ডাল ভিজাইয়া থইছি, গাছ উঠছে, অন গাছ আনিয়া রইছি। মাশাআল্লাহ কত সুন্দর ওর। আর ও ও দোকা দেখা যায় আমি এটা গ্লাসর সাইডে তো রোদও পড়ে, রোদ লাগে লাগে খুব ভালো হয়। আমি কিছু ওগুন ফাড়ি লাই, ওটারে কিছু চুলাইলিম ফাড়ি ফাড়ি, তো দেখবা তো এক সপ্তাহ বাদে, আচ্ছা পরে আমি এটা করবো মানে এক সপ্তাহ বাদে এটা মাশাআল্লাহ খুব ভালো হয়ে যাব। তো ভিতরে আমি কিছু রইছি, ওগুন তুলাতে আমি দেখাই। ও এটা হেরে দিয়ে আরো একটা আমি দেখাইছি না, এটা ওই দোকা বাগানও আইলে আল্লাহ শুক্রিয়া, গত কিবারে আমি নিছি, যে মজার মানে বাজি খাইছি আর এটা রুনার বিনস এটা খোয়ার মতো নাই। ও আইলাম আইয়া বাক্কা কতটি বাক্কা কতটি তুলি লাইছি। ওহন ওই দোকা বিসি তাকিয়া বিসি তাকিয়া আমি ফয়লা দেখাইলে এগুন আমি ফয়লা সেরা করাইছি, সেরা করিয়া রুইছি। ফয়লা কিছু স্লোগর কিছু তল খাইলিছে, এরপরে ঔষধ দিছি, দেওয়ার পরে ওখানে মাশাআল্লাহ ওই দোকা ও যেন একটা গাছ, ও যেন ড্যাম দিছে, উপরে দিয়ে উঠবো। ওই দোকা ফাতা কত সুন্দর এবং খুব একটা হেলদি ফাতা, বা ওই দোকা হেলদি ফাতা। তো আমি ওগুন তুলি লইমু, আর তোলার আগে আরো থোড়া ওবাই দিয়ে একটা। তো আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া। ওবাই সে দোকা ফাতা দেখোকা কত সুন্দর তরতাজা ফাতা, নাইস। আর কত গেছা ফাতা আমি তুলছি, নিয়ারলি এটা দুই সালম খাইয়াও আরও রইব। তো আমরা আমিও অতখান তুললাম, তোলার পরে এখন ওগুন অন্য রাখি মাশাআল্লাহ। তো ওখন আমি গাছ দেখাই, ওখন ওই দোকা গাছ পাতলা হইছে, আর ওই দোকা বড় ফাতা আর একটা না আনলে ওই দোকা একটা ফাতা তুলিলাম, মানে ওখন কো গাছ পাতলা হইছে আর ইবাদি আগাদি মানে বাড়া আরম্ভ হইছে।
তাও
তো অন্য সিংলা লাগাইয়া দিমু, সিংলা লাগাইয়া দিয়া আনলে আল্লাহর হুকুম হইলে গাছ খুব সুন্দর হইব এবং স্বাস্থ্যমান হইব, আর ফাতাও দিব। মানে এমলা যদি গরম দেয় তো অনেক ফাতা দিব আর খাইতে থাকবো ইনশাআল্লাহ। আর যারা তো সাইটে আসেন পরিচয় তো আর পাইব ইনশাআল্লাহ। আর আমার ও দেখিলে কচুরও কিছু আপডেট দেখিলে অল্প দিনের ভিতরে আরো বড় হইব। তা বালা থাকুকা, সুন্দর থাকুকা, সুস্থ থাকুকা, ও দোয়া করি। আর আপনারা আমার লাগে দোয়া করেন যেন, আর সবর কাছে দোয়া চাই, দোয়া চাইয়া বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তী ইনশাআল্লাহ আরো কোনো ভিডিও দেখা হইব আল্লাহর হুকুমে ইনশাআল্লাহ।
কি জাত কচু? কত কত
এটা খালা কচু।
ওকে। তুমি।